পৌষ মাস শেষ হয়েছে, মাঘের শুরু, তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আর যখনই তাপমাত্রা বাড়তে শুরু করবে তখন আমাদের গ্রীষ্মকালীন সবজির কথা মাথায় আসবে। ঠিক এই সময় আমাদের প্রস্তুতিটা নিতে হবে। আপনার লোকাল মার্কেটের কথা মাথায় রেখে আপনার এলাকায় কোন জাতীয় সবজির চাহিদা সব থেকে বেশি হয় এবং দাম কোনটা বেশি থাকে সেটা মাথায় রেখে আপনি গ্রীষ্মকালীন সবজির বীজটা নির্বাচন করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন বীজটা নির্বাচন করা যায়। আর এই ঠান্ডার ভিতরে, রাতে তো ঠান্ডা চলছে, দিনের বেলায় একটু তাপমাত্রা বেড়েছে, তো এইটাই পারফেক্ট সময় আপনি বাড়িতে চারাটা তৈরি করে নেবেন। সরাসরি জমিতে যদি চারাটা বসানো যায় তাহলে সেক্ষেত্রে আমাদের মানে বীজটা বসানো যায়, বপন করা যায়, তো সেক্ষেত্রে আমাদের ওষুধের খরচ বেশি হবে। তারপরে যখন জল দেবেন অযথা আপনার আগাছা প্রচুর পরিমাণে হবে। তো আমরা কি করব, ধরুন অনেকের আবার জমিতে সর্ষে আছে, সর্ষে কাটবেন, তারপরে ফসলের কথা চিন্তা করছেন। তো আপনি এই সময় ধীরে ধীরে আপনার বাড়িতে এইরকম গ্লাসে কিভাবে আমি চারা তৈরি করছি অল্প দু এক কথার ভিতর দিয়ে এই ভিডিওতে জানিয়ে দেব। তো এইভাবে আপনারা কিন্তু বাড়িতে চারা তৈরি করে নিতে পারবেন। তো চারার যত্ন কিভাবে করব সেটা আলাদা একটা ভিডিও দেব। এই ভিডিওতে মাটি আর কিভাবে কি ব্যবস্থাপনা করা হলো সেটা অল্প একটু আপনাদেরকে বলে দেব। কিন্তু ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে বীজ। দেখুন দেরি হয়ে যাচ্ছে, সেই জন্যই বাড়িতে বসেই যেখানে আমার চারাগুলো তৈরি করব এবং কোন কোন সবজির চারা তৈরি করব তো সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরছি। আর আপনারা হয়তো ভাবতে পারেন এখানে অনেক বীজ বস্তাতে, এখানে এখানে দেখুন এক এক পেটি পেটি বীজ এখানে দেখতে পাচ্ছেন, এখানে কেজি কেজি বীজ আছে। এ আমার নয়, আপনারা যারা অর্ডার করেছেন মানে চেয়েছেন বীজগুলো যে দাদা এই বীজগুলো পাওয়া যাচ্ছে না, দিতে হবে আমাকে, তো সেই সব চাষি ভাইদের কাছে বীজগুলো এখানে পৌঁছে যাবে। তো যাই হোক, এখান থেকে এই যে যে চারাগুলো তৈরি করব, আমি গ্রীষ্মকালে যে সবজি চাষগুলো করি সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো। আর কোন বীজটা কোন জাতটা আপনারা করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি, আর ভিডিও শেষে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনারা কোন সবজি চাষ করছেন, আপনাদের এলাকায় কোনটা চাহিদা বেশি, আপনারা কমেন্টের মধ্য দিয়ে সেটা একটু জানাবেন। সন্ধ্যা এখনই হয়ে যাবে, তো ভিডিওর প্রথমে আপনাদের অল্প একটু তাড়াতাড়ি এই ভিডিওটা করে দিই। দেখুন এখানে অনেক গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্লাস হচ্ছে জল খাওয়া গ্লাস, মুদিখানার দোকানে পাওয়া যায়, দাম খুব একটা বেশি নেয় না, পঞ্চাশটা করে থাকে। তো সেই সমস্ত গ্লাস এইভাবে আপনি সাজিয়ে নেবেন। আর এর ভিতরে যে মাটিগুলো দিয়েছি না, এই যে মাটিগুলো, এই মাটিগুলো আমার মাঠে যে বেগুনের জমি আপনারা ভিডিওটা দেখেন, সেই সার ছেটানোর পর যে মাঝখানে যে পিলিটা ছিল, মানে দুটো গাছের মাঝখানে যে অঞ্চলটা আছে, তো সেইখান থেকে মাটি হালকা করে শুকনো মাটি চেঁচে নিয়ে এসেছি বস্তায় করে, তাহলে একদম মানে তৈরি মাটি পেয়ে গেলাম। সেটা এই গ্লাসে আমি কিন্তু এটা ভরে দিয়েছি। তো এটা কালকে ভরেছি। এবার কি করব, আজকে রাতে আমি বীজগুলো ভিজিয়ে দেবো। রাতে বীজগুলো ভেজানোর পর চব্বিশ ঘন্টা বাদে বীজটা তুলব, তারপরে ন্যাকড়াতে ভালো করে পেঁচাবো। একটা ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে ভেজা ন্যাকড়ায় ভালো করে বীজগুলো পেঁচাবো। পেঁচানোর পর সেটা একটা পলিথিন দিয়ে অথবা সাদা ত্রিপল দিয়ে পেঁচাবো। পেঁচানোর পর সেটা রোদে রেখে দেবো। মোটামুটি আপনি ছত্রিশ ঘন্টার ভিতরে সমস্ত মুখগুলো ফেটে যাবে। যখনই মুখ ফাটবে তখন একটা করে বীজ বসাবো, ওপরে আর একটু মাটি দেবো। তারপরে এই যে চারপাশে মাটি তোলা ছিল, জল ছাড়বো, নিচ দিয়ে ছিদ্র করা আছে, জলটা টেনে টেনে ওপরে চলে আসবে। আর ওপর থেকে হালকা জলটা আমরা যে ফোয়ারা বা ঝাঁঝরি থাকে সেটা দিয়ে ওপরে জলটা দিয়ে দেবো। ব্যাস, দেখবেন কিছুদিন বাদে, এবার চাইলে আপনি এর ওপরে কিছু বিচলি অথবা কিছু পাটকাঠি বিছিয়ে দিতে পারেন। তারপরে দেখবেন দু তিন দিনের ভিতরে চারাটা ফুটে বেরিয়ে আসছে। এইভাবে আমরা সুন্দরভাবে অল্প জায়গার ভিতরে অল্প ওষুধে মানে অল্প পরিশ্রমে আমরা সুন্দরভাবে চারাগুলো তৈরি করে নিতে পারবো। তারপরে জমি রেডি করে তখন তো আপনাদের ভিডিও দেবই, মালচিং পেতে তারপরে বীজগুলো বসিয়ে দেবো, মানে চারাগুলো বসিয়ে দেবো। তো আসুন এবার এক নম্বর এই সময়কার সবথেকে আপনি যদি বলেন যে লাভজনক একটা সবজি, সেটা কি হতে পারে? দেখুন, লাভজনক সবজির ভিতরে গতবার আমি করেছিলাম সেটা হচ্ছে ঝিঙে। ঝিঙেটা কেমন হয়েছিল অল্প একটু দেখুন, আমি ভিডিও ক্লিপ এখনও রেখে দিয়েছি। তো যে কারণে আমি একে ঝিঙেকেই রাখছি, মানে দামটা খুব ভালো থাকে, যখন নতুন ওঠে সত্তর আশি টাকা কিলো থাকে, ধীরে ধীরে কমতে কমতে তিরিশ টাকার কাছে যায় এবং ধরন মানে ভীষণ ভালো হয়। কোন জাতটা করেছিলাম আগে ভিডিওটা দেখে নিন, তারপরে আমি জাতের কথা বলছি।
এই যে ভিডিও ক্লিপটা দেখছেন এটা আমার গতবারের ঝিঙে চাষের ভিডিও। তো খুব সুন্দর যখন ধরন শুরু হয়েছিল মোটামুটি পাঁচটা ছটা তোলা দেওয়ার পর ঝিঙেগুলোর এই কন্ডিশন ছিল। তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, চ্যানেলে দেওয়া আছে এর পরিচর্যার কথা, যারা নতুন চাষ করবেন অভিজ্ঞতা সেখান থেকে নিতে পারেন। আর এটা ছিল লঙ্কার জমি।
জাতটা হচ্ছে ভিয়েনার কোম্পানির আরতি। ওখানে দেখতে পাচ্ছেন ওই যে ওই বীজগুলো, এই যে প্যাকেট করা আছে সব, এই যে ভিয়েনারের আরতি। কেমন উল্টো উল্টে ধরলাম, এই যে ভিয়েনার সিডসের আরতি, ভালো করে দেখুন। এটা একটা হাইব্রিড ভ্যারাইটি, দামটা একটু বেশি পড়ে বীজের, দশ গ্রামের পাতা থাকে। তো দশ কাঠা জমিতে দশটা পাতা লাগে আপনার। তো দশ কাঠা জমিতে আপনার দশ থেকে এগারোটা পাতা লাগে, দশ গ্রামের পাতা। এক বিঘাতে সেইভাবে হিসাব করে নেবেন আপনারা, তেত্রিশ শতকের বিঘায় তার ডবল লাগবে, কুড়ি থেকে বাইশটা লাগে। তো আমার পছন্দের যেটা ছিল সেটা আপনাদেরকে জানালাম, সেটা হচ্ছে ভিয়েনার কোম্পানির আরতি। আরেকটা হাইব্রিড ভ্যারাইটি আছে, সেটা আমি অল্প পরিমাণে করবো এবার, সেটা হচ্ছে এই যে অপসরা, কিষান সিডসের অপসরা, কিষানের অপসরা, এটাও আমি এবার করব। এক পাতা করে আমি ট্রায়ালে যাচ্ছি। এরপরের বার আপনাদের, আপনি জানেন আমি ট্রায়াল করতে মানে নতুন নতুন বীজগুলো নিয়ে পরীক্ষা করতে ভালোবাসি। তার যে পাঁচটা উচ্ছে নিয়ে যে ভিডিও করেছিলাম আপনারা দেখেছেন, সেগুলো পাঁচটা ভ্যারাইটি নিয়ে।
তো উচ্ছের কথা যখন বললাম তখন আমাদের বলতেই হয় যে এই মুহূর্তে অনেক চাষি ভাই আপনারা উচ্ছে চাষের দিকে যাচ্ছেন, কিন্তু সামনে তো গরম বাড়বে, মানে অতিরিক্ত গরমে প্রত্যেকটা চাষি আমাদের কিন্তু একটু খরচ বেশি হবে এবং ঝুঁকিপূর্ণ। কোন কোনগুলো? লতা জাতীয় ফসল বিশেষ করে, কারণ পাতাতে কোকড়া লাগে, থ্রিপসের অ্যাটাক প্রচুর পরিমাণে দেখা দেয়। তো উচ্ছে গাছের আমাদের যে পাতা কোকড়া লাগে সেটা আমি বলবো যে মাঝারি সাইজের উচ্ছেগুলো পাওয়া যায়, ছোট উচ্ছের মতো যেগুলো দেখতে, আপনারা ওগুলো এড়িয়ে যাবেন, কারণ ওইগুলোতে সব থেকে বেশি আক্রান্ত হয়, কারণ ওই গাছের রেজিস্ট্যান্স পাওয়ার যে কোনো কোম্পানি বলুন না কেন তার কম থাকে। কিন্তু আপনারা যদি একটু করলার ভিতরে যান, যেরকম বিএসএফ কোম্পানির রোশন, তারপরে আমি যেটা নিয়ে ট্রায়াল করেছিলাম, এই যে এই কদিন আগে আমি এর মানে প্রচুর এর আপনার জীবনী শক্তি অনেক দিন পর্যন্ত এই গাছটা বেঁচে থাকে, সেটা হচ্ছে রপ্তার। সুন্দর ধরন। রপ্তার কেমন হয়েছিল অল্প একটু দেখুন। এই পরশুদিন আমি মাচা ভেঙেছি, সেখানে চাষ দিয়ে এবার বাদবাকি গরমের ফসলগুলো করব। এই দেখুন এই রপ্তার।
এই ভিডিও ক্লিপগুলো হয়তো অনেকে দেখেছেন যারা আমার ভিডিও দেখে থাকেন, বাবা তুলছেন।
এই হচ্ছে রপ্তারের জাত।
গাছের রেজিস্ট্যান্স পাওয়ার দারুণ, কঠিন শীত এবং গরমের ভিতরে সমান তালে ফলন দেয়। ছোটগুলো তিনশো তেত্রিশ আর একটা ভ্যারাইটি, এই দুটো একসাথে মিশিয়ে রোপণ করা।
তাহলে বুঝতে পারবেন ধরনটা। দেখুন এই সাইডে ছোট গাছগুলো, ছোট জাতের যেটা ছিল উচ্ছে, সেই সাইজের জাতগুলো এই সাইডে লাগানো ছিল, আর এই পাশে লাগানো ছিল এই যে বড় জাতগুলো দেখছেন এইগুলো, মানে দুটো মিশে গেছে। তো এত সুন্দর ফলন, এত ঠান্ডায় ডিসেম্বর মাসের বারো তারিখ এখনো জালি পড়ছে, আর এইগুলোতে এই সাইজেরগুলো তো হারভেস্ট করছি এখন আজকে, এগুলো হারভেস্ট চলছে। তো আপনারা আমি বলবো দুটোই করতে পারেন, বিএসএফ এর রোশন অথবা রপ্তার। এই রপ্তার পরীক্ষিত, একদম খুবই ভালো ফল পেয়েছি। আমি একে রেখেছিলাম এইটাকে, এইটাকে আর এই যে তিনশো তেত্রিশকে। তবে আমি তিনশো তেত্রিশকে এখন আপনাদেরকে বলবো না, একটু ওয়েট করুন, এটা একটা লেটেস্ট ভ্যারাইটি, দুটোই লেটেস্ট ভ্যারাইটি। একে দুয়ে রেখেছিলাম, তিনে রেখেছিলাম পাখিকে, চারে রেখেছিলাম বচ্চনের দুইশো আটকে। সেই ভিডিও আপনারা চাইলে দেখতে পারেন, আপনার তাহলে সুবিধা হবে বুঝতে। তুলনা করেছিলাম, এক একটা মাচাই এক একটা ছিল, এক এক ধরনের ভ্যারাইটি ছিল। এই দুই জাত, এটা আপনাদের বলবো আপনারা কালেকশানে বীজটা রেখে দিতে পারেন কিছুদিন বাদে, মানে যখন বৈশাখ মাসের মাঝামাঝি, সেই সময় প্রচুর পরিমাণে উচ্ছের দাম হয়, সত্তর আশি একশো টাকা পর্যন্ত কিলো থাকে। এখন এটা করতে পারেন, তখনও এটা করতে পারেন, মানে বর্ষার আগে, বৈশাখের মাঝামাঝি বা বৈশাখের শেষে দুটোই করতে পারেন। আর এখন যদি করেন কেউ তাহলে এটা করবেন, আর বিএসএফ এর রোশন করবেন। তো এই গেল উচ্ছের কথা আপনাদেরকে জানালাম। অনেক চাষি ভাই আপনারা অর্ডার করেছেন, দেখুন এই যে তাদের সব অর্ডারের এই বীজগুলো সব আছে, ওদিকে বস্তা, এদিকে এদিকে, এই দেখুন সব, এখানে দেখুন কত বীজ। তো এই বীজগুলো সব চাষি ভাইদের কাছে যাবে, কোনো সমস্যা নেই, আপনারা করবেন। আমি করে দেখেছি এবং আমি আবার করবো এটা। নম্বর একটা ফসলের ধারণা দেবো, সেটা হচ্ছে মিট কুমড়ো। দেখুন এই সময় আপনারা জমিতে মিট কুমড়ো করতে পারেন। এই যে কালি মিট কুমড়ো দেখেছেন, কালি।
এরকম কালচে কালার হয়, চ্যাপটা হয়, এর চাহিদা কিন্তু বাজারে দারুণ হয়। তাহলে একদম কম খরচে আপনি জমিতে যারা পরিচর্যা বেশি করতে পারবেন না, তারা কিন্তু এই সময় পারফেক্ট সময় এই কুমড়োগুলো বসানোর, এই মিট কুমড়ো আপনারা করতে পারেন। এই দেখুন, চার নম্বর যে সবজিটা সেটা বলবো। ধরুন আপনি অল্প সময়ে তিরিশ দিনের ভিতরে বা চল্লিশ দিনে আপনি তুলে নিতে চাইছেন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ডাটা কিন্তু পারফেক্ট। তো ডাটা যখন বলবো তখন দুটো আসে, একটা সাদা লম্বা বা গোল পাতা যেটা থাকে, এক ডালা ডাটা যেটা, সেটা করতে পারেন, এই যে এই ডাটাগুলো। আবার লাল শাকও করতে পারেন একদম স্বল্প সময়ে, যাদের হাতে সময় নেই, মানে অন্য কিছু করবেন পরিকল্পনা করেছেন, তাহলে লাল শাকও করে নিতে পারেন। চাহিদা ভালো থাকে এই গরমের শুরুতে। তাহলে এই শাকের ভিতরে এই দুটো করতে পারেন, এই টাইপের দুটো আপনারা যে কোনো কোম্পানি করতে পারেন, এখানে কিন্তু বাধা নিষেধ নেই, যেরকম ঝিঙের ক্ষেত্রে থাকে। তাই পুঁই শাক, দেখুন পুঁই শাক হচ্ছে বর্ষাকালে ভিডিও দেওয়া আছে, দেখবেন যে দড়া পুঁই যেগুলো বলে না, মানে মোটা মোটা পুঁই শাক ডগা হয়, মোটামুটি দুটো আগাই আপনার কিলো হয়, দাম কিন্তু সুন্দর থাকে। একদিকে ফল বিক্রি করা যায়, একদিকে ডগা বিক্রি করা যায়। তো সেটা হচ্ছে এই যে দেখুন এই পুঁই শাক। তো তিনটে শাকের ভিতরে আপনাদের দেখালাম, কিন্তু এটা তো মাচাতে করতে হবে, এটা কিন্তু যথেষ্ট লাভজনক চাষ।
এবার গরমকালে বেগুন চাষ। দেখুন বেগুন চাষ গরমকালে যথেষ্ট কিন্তু মানে পরিশ্রমের ফসল, আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়, ওষুধ দিতে হয়। এমন একটা সময় আসে যে প্রতিদিন কিন্তু ওষুধ প্রয়োগ করতে হয়, কিন্তু ভীষণ লাভজনক চাষ। আর বেগুন চাষ আপনারা যদি এই সময় করতে চান তাহলে আপনারা নার্সারি করতে পারেন, মানে বীজটা ফেলতে পারেন। তাহলে কোন কোন বীজ এই মুহূর্তে ফেলা যায়, আসুন সেই বেগুনের কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাই। এর ভিতরে করুন, আপনি নিশ্চিন্তে কিন্তু ভালো ফলাফল পেতে পারেন। আসুন বেগুনের কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাই। আমার বেগুন আপনারা জানেন এখন জাস্ট ফুলজালি পড়ছে, ওটাও কিন্তু গরম টেনে দেবে, আমাকেও কিন্তু সেরকম ওষুধ দিতে হবে, পরিচর্যা করতে হবে। আর বেগুনের ভিডিও পরপর সিরিজ চলছে, কিভাবে ভাইরাস মুক্ত রাখা যায় সেটা আপনারা দেখেছেন, সেই পরিচর্যা কিন্তু চলছে পরপর। বেগুনের ভিডিও দেখতে পারেন চাইলে।
কালার সহকারে বেগুনগুলো ফলো করবেন, এল বি জে এইচ আটশো ছয়। আরেকটা দেখুন নবজ্যোতি, কালচে কালারের ভিতরে হয়। সবাই জানেন হাইভেজের অক্ষিতা সাইজ চাষ করলে যথেষ্ট ভালো হয়। ভিএনআরের দুশো বারো খুব বড় সাইজ নয়, ভিএনআর দুশো আঠারো করতে পারেন যারা এই বেগুন আপনাদের যে এলাকায় চাহিদা আছে। তারপরে পিঙ্কি চারশো সাত এটাও করতে পারেন।
এটাই ছিল গ্রীষ্মকালীন কিছু ফসলের ধারণা। আপনারা খুব সুন্দরভাবে জমি তৈরি করুন, সার প্রয়োগ করুন। আমি বলবো মালচিংয়ে যদি আপনারা এই সময় চাষটা করেন তাহলে খরচ সব থেকে কম হবে, জলের এবং ঘাসের অপচয় খুব কম হবে। আর যে সমস্ত চাষিরা আপনাদের জমিতে সর্ষে আছে, চাইলে আপনারা এইভাবে চারা তৈরি করে নিতে পারেন। তাহলে হাতে আপনার পনেরো থেকে কুড়ি দিন সময় পাবেন, জমি ওইদিক রেডি করে নেবেন আর গ্লাস থেকে চারাগুলো জমিতে ডাইরেক্ট বসিয়ে দেবেন। ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। সম্পূর্ণ ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। চাষ করুন, গরমকালীন যে সবজি চাষ আপনারা করবেন তার জন্য শুভকামনা শুভকামনা রইল সবাইকে। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।